হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি সন্ধ্যাবেলায় আটা দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, সামান্য পরিমাণের চিনি। এই রেসিপিটা হচ্ছে আমার এক নানির দুঃসম্পর্কের, মানে দুঃসম্পর্কের এক নানি লাগে, তার হাতে এভাবে খাইছিলাম, অনেক মজা লাগছিল। তো আজকে আমি ট্রাই করতেছি। এখানে আটা নিছি, লবণ নিছি, তারপরে চিনির পরিমাণটা অল্প থাকবে, ঝাল, পেঁয়াজ এগুলো থাকবে। এগুলো ভালোভাবে দেখতে পাচ্ছ মেখে নিতেছি। একটা বেটার তৈরি করে নিলাম, একটা তাওয়া বসিয়ে দিলাম, তাওয়াতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ আমি বেটারটা দিয়ে ছড়িয়ে দিচ্ছি, মানে চাপটি, সোজা কথা চাপটি যাকে বলে, ঝাল চাপটি প্লাস হালকা মিষ্টি, এরকম একটা মানে রেসিপি। তো ঝটপট নাস্তা এভাবেই তৈরি করে নিলাম। যারা ঝটপট নাস্তা খাইতে চাও অল্প উপকরণ দিয়ে, কারণ কাঁচামরিচ, আটা সবার ঘরেই থাকে, পেঁয়াজ, চিনি, লবণ, প্রত্যেকটা উপাদানই সবাই এখানে যে যে উপাদান।